যে নতুন অভিনব প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমাদের পাড়ায় আমাদের সমাধান, তারা এই অভিনব প্রকল্পে তাদের যে চাহিদা সেই সমস্ত এখানে তারা পেশ করবেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা চেষ্টা করছে মানুষকে একটা সুরাহা দিতে,
চাকদার রাস্তাঘাট থেকে ঘরে ঘরে মানুষের সমস্যার সমাধান এবার হাতে কলমে পৌঁছে দিতে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান। পাঁচ নম্বর ক্যাম্পের মঞ্চে ভিড় জমালেন চাকদার সাধারণ মানুষ। সেখানে প্রশ্ন উঠল, এত বছরেও কি সত্যিই মিলল সমাধান?
তো নাগরিকদের আজকে আমরা আহ্বান জানিয়েছি যে নতুন অভিনব প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমাদের পাড়ায় আমাদের সমাধান। তো আজকে প্রচুর মানুষের ঢল নেমেছে, মানুষের উচ্ছ্বাস, তারা এই অভিনব প্রকল্পে তাদের যে চাহিদা সেই সমস্ত এখানে তারা পেশ করবেন। আমাদের এনসিআর থাকবে দুটো বুথে দুজন, তারা তাদের সব প্রস্তাব লিপিবদ্ধ করবেন। দশ লক্ষ টাকা করে পার বুথ, অর্থাৎ এখানে দুটো বুথে কুড়ি লক্ষ টাকা সরকারের তরফ থেকে অ্যালটমেন্ট করা আছে এবং সেই কাজ আমরা এখানে জনগণকে প্রতিশ্রুতি দিয়েছি। আশা করি আগামী জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে কাজ পুরো কমপ্লিটই হয়ে যাবে। তবে আমরা বলেছি দশ লক্ষ টাকা একটা বুথের কাছে খুব কম নয়। বড় বড় রাস্তা, ড্রেন, অন্যান্য উন্নয়নমূলক কাজ আপনারা দিয়েন না, এগুলো পৌরসভা এমনিই করবে সামনে, কিন্তু ছোট ছোট কাজ দিন। এই ছোট ছোট কাজের কী কী করতে হবে বিবরণগুলো আমরা দিয়ে দিয়েছি। আর বড় বড় কাজগুলো এগুলো আমরা এই মুহূর্তে রাস্তা কাজে লাগছে, জল প্রকল্প একশো পঁচিশ কোটি টাকা, সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্টের জন্য একশো পাঁচ কোটি টাকা, রান্নার গ্যাস বাড়ি বাড়ি পাইপলাইনের মাধ্যমে সাপ্লাই, এই জন্য রাস্তাটাকে ব্যবহার করতেই হচ্ছে, খোঁড়াখুঁড়ি হচ্ছে। তো এইসব প্রকল্প একসঙ্গে চলছে, যার জন্য বারবার খোঁড়াখুঁড়ি চলছে। আমরা একবারে এটা শেষের পর্যায়ে গিয়ে নতুন করে ভালো রাস্তা করে দেবো, এই কথাও তাদেরকে আমরা আজকে বলেছি।
চাকদার মানুষের অভিযোগ, বাম আমল থেকে পঁয়ত্রিশ বছর আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পনেরো বছরের রাজত্বেও অনেক সমস্যার সমাধান আজও মেলেনি। তবে চাকদারই এক তৃণমূল সমর্থক অনামিকা দাস জানালেন, সরকার মানুষের পাশে আছে, কাজের মাধ্যমেই আমরা উত্তর দেব।
কেননা চৌত্রিশ বছরের যন্ত্রণা মানুষ ভোগ করেছে। আর আমাদের এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আজকে কত বছর মানুষ জানে, পনেরো বছর। সেটা দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা চেষ্টা করছে মানুষকে একটা সুরাহা দিতে। আপনি দলমত নির্বিশেষে একটা কথা বলবো, মানুষ চোখে দেখছে যে কারা চেষ্টা করছে। কিছু মানুষের দায় দায়িত্ব এড়িয়ে রহস্য করছে, কিন্তু তৃণমূল রহস্য করে না। তৃণমূল মানুষের পাশে, মানুষের কাছে থেকে কাজ করতে চায়। কাজের মাধ্যমেই উত্তরটা দেয়া যাবে। আগামী দিন এই জলযন্ত্রণাটা আমরা চেষ্টা করছি মানুষকে বাঁচাতে পারবো কি, তাই সেই উত্তরটা তখনই আপনাদের দিতে পারবো।
একই সঙ্গে অন্য তৃণমূল কর্মীরাও জানালেন, উন্নয়ন অনেক হয়েছে। যতই bjp সরকার হিন্দু মুসলিম নিয়ে সমস্যা তৈরি করুক না কেন, ভোট সবসময় যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝুলিতেই।
আর যেটা চাহিদা, সেই চাহিদাগুলো মমতা মানুষ ভাব বলার আগেই মমতা ব্যানার্জি মানুষের কথা ভাবেন। সমস্ত চাহিদাই এই তিনি মিটাচ্ছেন। যাদের বার্ধক্য ভাতা পায়নি, উনি তো বলে দিয়েছেন ছাব্বিশের আগে সবাই পেয়ে যাবে।
সূত্রের খবর, চাকদায় ইতিমধ্যেই বাহান্নটি বুথ এবং ছাব্বিশটি ক্যাম্প হয়ে গেছে। দোসরা অগস্ট থেকে শুরু হওয়া এই কর্মসূচিতে এখনো পর্যন্ত একুশ হাজার মানুষ রেজিস্ট্রেশন করেছে। প্রতিটি বুথে দেওয়া হয়েছে দশ লক্ষ টাকা করে এবং নব্বই দিনের মধ্যে কাজ শেষ করার লক্ষ্য নেওয়া হয়েছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী amader para amader samadhan যে করছে, মানুষকে উন্নয়ন মানুষের হাতে নিয়ে এসছে। আগে পৌরসভার থেকে হতো, এখন মানুষ তার চাহিদা মতো নিজ নিজ বুথে দশ লক্ষ টাকা করে অ্যালটমেন্ট তাকে অগ্রাধিকার ভিত্তিকে প্রায়োরিটি হিসাবে কাজ দিয়েছে।
চাকদার তৃণমূল কর্মীদের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় যা উন্নয়ন দিয়েছেন তাতে মানুষের অভাব প্রায় মিটে গেছে। সামান্য যা বাকি সেটুকুও মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই পূরণ করবেন। এই আস্থাই মানুষকে বারবার ফিরিয়ে আনে তার পাশে।